হ্যালো বন্ধুরা, আনিশার রান্নাঘরে আপনাদের আবারও স্বাগতম। আমার এই ASS রান্নাঘরে তোমরা খুব ভালো করেই জানো যে আমি যা রেসিপি দেখাবো অবশ্যই হেলদি এবং স্বাস্থ্যসম্মত। তো বন্ধুরা চলো গিয়ে ঝটপট দেখে আসি আজকে আমি নতুন কি এমন নিয়ে এসেছি। এই যে শুকনো শুকনো একটি গরম পড়ে গিয়েছে এবং এই শুকনো আবহাওয়ার মধ্যে একটু কি একটা বিদঘুটে গরম, এই গরমটারও কাটিয়ে ওঠার জন্যে আজকে এই রেসিপিটি একেবারে পারফেক্ট। তারপরে রোজাই বলুন আর উপোসে বলুন, যখনই থাকেন না কেন এই রেসিপিটি তো চলবেই চলবে। তো চলো বন্ধুরা দেখে আসি এই রেসিপিটা তৈরি করতে আমার কী কী লাগছে। তো আমি এখানে নিয়েছি সাবু। সাবুগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি 15 মিনিট একে রেস্টে রেখে দিয়েছি। তারপরে দেখি এক পাতিলে আমি দুধ জাল দিয়ে দিয়েছি, দুধের মধ্যে সাদা এলাচ এবং দিয়েছি তেজপাতা। তারপর এই দুধের মধ্যে আমি সাবুগুলোকে ঢেলে দেব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সাবুগুলোকে সিদ্ধ হয়ে যাওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করব। করার পর এর মধ্যে পরিমাণ মতো আমি চিনি অ্যাড করব। চিনিটা আমাদের পরিবারে সবাই কম খেতে পছন্দ করি, আমরা মিষ্টিটা খুব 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 কম খাই, তাই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি দেখতেই পেলেন সামান্য কিছু চিনি এর মধ্যে অ্যাড করেছি। বাস এর মধ্যে নেড়ে চেড়ে যখন দেখবো যে একটা সুন্দর গ্রেভি চলে এসেছে তখনই আমরা বুঝে নেব যে এটা মোটামুটি হয়ে এসেছে। তবে এটা আমরা খুব বেশি পাতলা করব না। আমি এর মধ্যে আরেকটু সাবু অ্যাড করেছি কারণ আমার এটা পাতলা হয়ে গিয়েছে। এই পাতলা হয়ে যাওয়ার কারণে এটা খেতে বেশ একটা মজা লাগে না। যাই হোক, এটা আমি খুব সুন্দর একটা থমথমে একটা হবে এই ধরনের একটা রেসিপি করার জন্যেই পারফেক্ট একটা চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে যখন এই সাবুটা এই ধরনের ফুটে আসবে আমরা বুঝে নেব যে এটা হয়ে গিয়েছে। তবে বন্ধুরা সতর্কতা, এই সাবুটা আমরা কিন্তু গরম গরম কেউই খাবো না, কারণ গরম গরম খেলে পেটের অনেক রকমের সমস্যা হয়ে থাকে। আমরা এটাকে অবশ্যই ঠান্ডা করে তারপরে সার্ভ করব। আমি ঠান্ডা করে নিয়েছি, আপনারা যদি আরও বেশি ঠান্ডা খেতে চান তাহলে এটাকে ফ্রিজে রেখে দেবেন। কিন্তু অবশ্যই একটা জিনিস মেনটেন করতে হবে, সেটা হচ্ছে ফ্রুটসগুলোকে কিন্তু আগে এর মধ্যে ব্যবহার করা যাবে না। এই ফ্রুটসগুলোকে আমরা যে যখন খাবো তখনই কিন্তু সুন্দরভাবে সাবুটাকে বাটিতে করে নিয়ে এভাবে আমরা সার্ভ করে দেবো। আপনাদের বাড়িতে যার যা ফ্রুটস আছে সেগুলো ব্যবহার করতে পারেন। বাজার থেকে অনেক অনেক রকমের ফ্রুটস দেখতে পাওয়া যায়, সেগুলোও আপনারা নিয়ে এসে এর মধ্যে ব্যবহার করতে পারেন। এতে টেস্টে কোনো রকমেরই কম বেশি হবে না, বরঞ্চ আরও বেশি মজার লাগবে। আমার কাছে তো যা ছিল আমি তাই ব্যবহার করেছি এবং খেতে এটি অনেক অনেক মজার হয়েছে, সত্যি অসম্ভব সুন্দর। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।